সন্ধ্যাবেলা হলে মনটা চায় একটু মুখরোচক কিছু খাই, আর যদি হয় সেটা দিন নিরামিষ তাহলে তো কোনো কথাই নেই, কারণ সেই দিন কোনো বাইরে কোনো জিনিস খেতে পারবো না। তাই দেখো বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে বানিয়ে নিলাম দারুণ একটা স্বাদের স্ন্যাক্স। তো এখন যেহেতু শ্রাবণ মাস, তো এখন সবার বাড়িতেই কম বেশি সাবু আছে, তো ভাবলাম আজকে একটু সাবু দিয়েই কিছু বানাই। অল্প একটু সাবু নিয়ে নিয়েছিলাম, নিয়েছি কয়েকটা চীনা বাদাম কাঁচা আর গোলমরিচ, আর নিয়েছি একটু গোটা জিরে। তো তারপরে ওভেনটা জ্বালিয়ে দিয়ে একটা কড়া বসিয়ে নিয়ে তারপরে সব কটা উপকরণ ওতে কড়ার মধ্যে দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে একটু ফ্রাই করে নেব। তো একটা মিক্সির জারেতে সব কটা উপকরণ দিয়ে একটু ড্রাই পেস্ট করে নেব, জল ছাড়াই করব, শুকনো শুকনো। তো দেখো হয়ে গেছে আমার ড্রাই পেস্ট, আর দেখো খুব সুন্দর শুকনো শুকনো হয়েছে। এটা একটা প্লেটের মধ্যে নিয়ে নেব। আর এইদিকে আমি একটা গোটা একটা আলু সেদ্ধ করে রেখেছিলাম পাতলা পাতলা করে, তো একটা বড় সাইজের আলু সেটাই নিয়ে নিয়েছি এখন সেদ্ধ করে। আর এতে দিয়ে দেবো সামান্য পরিমাণে কিছুটা নুন আর একটুখানি আদা গ্রেট করে দিয়ে দেবো, আর একটা পাতিলেবুর রস এক টুকরো দিয়ে দেবো। আর যদি তোমাদের বাড়িতে ধনে পাতা থাকে তো সেটা তোমরা দিতে পারো, যেহেতু আমার বাড়িতে ছিল না তো আমি সেটা দিতে পারলাম না, ওটা দিয়ে দেবে আরও সুন্দর হবে। তো শুকনো হাতে এটা আমি ভালো করে একটু মেখে নেবো, জল ছাড়াই, জল লাগবে না। তো তোমাদের যদি মনে হয় জল দেবো তো 1-2 চামচ দিতে পারো। তারপরে হাতে একটু তেল ব্রাশ করে নিয়ে একটু একটু করে পুর আমি কেটে নিয়ে একটা একটা করে শেপ দিয়ে দেবো। তো তোমাদের যেমন ইচ্ছে তোমরা তেমন শেপ দিতে পারো, রাউন্ড দিতে পারো, হার্ট দিতে পারো। তো আমি দেখো এরকম শেপ দিয়ে দিলাম। তো ফেটে যাওয়ার কোনো ভয় নেই, তোমরা হালকা হাতে এগুলোকে সুন্দর করে শেপ দিয়ে নেবে। তো দেখো আমার সব কটা তৈরি হয়ে গেছে। এবার একটা ওভেনটা জ্বালিয়ে দিয়ে আমি কড়াটা বসিয়ে ভালো করে একটু গরম করে নেব। তারপর দিয়ে দেবো একটু সাদা তেল, অল্প একটু সাদা তেল দেবো, বেশি দেবো না কারণ ডুবো তেলে করবো না। তো তেলটা ভালো করে একটু নেড়েচেড়ে একটু গরম করে নেব। তারপরে সব কটা নাগেশ এক এক করে দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম আঁচে রেখে এবার সব কটা ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নেব। তো দেখো ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর ফুলে উঠেছে না। এবার আমি এক এক করে সব কটা তুলে নেব।
তো একইভাবে পরেরগুলো আবার ভেজে নেব। আর দেখো আমি কিন্তু যতটা তেল দিয়েছিলাম ততটা তেলই কিন্তু এখনও কড়াতে পড়ে আছে, এতে কিন্তু তেল অনেকটাই কম লাগে। আর এগুলো আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে, আর পুরো তেলটাই কিন্তু এখনও পড়ে আছে। তো দেখো সন্ধেবেলার আমার স্ন্যাক্স রেডি হয়ে গেছে, আর দেখতেও যেমন সুন্দর হয়েছে, বেশ ক্রিস্পিও হয়েছিল। তো তোমরা একবার অবশ্যই ট্রাই করে দেখো। আর ভেতরটা দেখো পুরটা কতটা নরম হয়েছে, আর যেহেতু সাবুর তাই খুব সুন্দর মিষ্টি মিষ্টি সস দিয়ে বেশ ভালো লাগছিলো খেতে। তো চলো তোমাদের ভিডিওটা কেমন লাগলো জানিও, যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর দেখা হচ্ছে পরে একটা নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই এটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। Tata, bye bye.